মাল জিনিসের যে দাম, তাতে আর দোকান চালানো সম্ভব হচ্ছে না।
এ একটা চা আর একটা ব্যঞ্জন দে।
এ আবার কোন জমিদার আসলো? চা মানুষ এইরাম চাই নাই ভাই, চা এখন হবে না নে, আর ব্যঞ্জন সিগারেট নেই ভাই।
চা হবে না মানে? কাপ দুচ্ছির আবার করছে চা হবে না, চা তো দেরি আছে। কোন জমিদার দোকানদারে চা হবে না, ও সে নে আমারে ঘুরে দিবানি একদম।
চার দোকানদার বলে মানুষ মানুষের মোটে সম্মান দিয়া বন্ধ করে দিয়েছে। চার দোকান দিয়ে জীবনে সবচেয়ে বড় ভুল কাজ করেছি, আর কি আর দিয়ে যখন ফেলেছি।
এই চা দিতে যদি দেরি হয় তাহলে একটা বাধা দে। এই কিরাম দিলি বাধা তুই?
জিরাম দিয়ে দিছি তো, আর তুমি যদি ধরতে না আমার দোষ কি আমার?
এ আমারে কাস্টমার মনে হচ্ছে না? হ্যাঁ আমার কাস্টমার মনে হয় না তোর?
ভাই? আর আমারে কি দোকানদার বলে মনে হয় না আপনার?
হ্যাঁ তা কি আইছে?
কিছু হয়নি ভাই, আপনি খান।
ও ভাই একটা চা হবে ভাই, একটা চা দেন দিন ভাই।
হ্যাঁ ভাই হবে, একটু বসেন।
ও ভাই ঠিক আছে দেন ভাই, দেরি হবে ভাই।
না ভাই দেরি হবে না, এখনই দিচ্ছি ভাই, একটু বসেন আমি দিচ্ছি। ও ভাই নেন।
দেন। ও ভাই চা তো আপনি ভালোই বানান ভাই।
আর ভাই ভালো, আমি মনে করি দেশের যত বুদ্ধিমান ব্যক্তিরা আছে তাকে যদি কেউ দেখতে চায় তাহলে চার দোকানে আসা উচিত। আর যদি একজন ধৈর্যশীল ব্যক্তি দেখতে চান তাহলে একজন চার দোকানদারকে দেখুন, তার মতো ধৈর্যশীল ব্যক্তি মনে আমার দুনিয়ায় কেউ নাই। মাঝে মাঝে ধৈর্য ধরে থাকতেই পারি না, আমরা চারটা না খাইটটা খাই, কিন্তু তারপরেও মানুষের মন পাই না। ও ভাই,
এ কি রে?
ও ভাই টাকাটা দেন,
এ তোর কিসের টাকা রে?
ওই যে মটর ভাজা খাইলেন ওর টাকা।
ওই ভাই চা চালো, ওই ভাইরে তুই চা দিলিস আর আমার তুই চা দিলিস নে কেন? আমার চা দিলিস নে কেন? আমি তোর কাস্টমার না? আমার টাকা চাইস?
ভাই আপনারা দুইজনই আমার কাস্টমার, ওই ভাই হলো ভালো কাস্টমার, আপনি হলো আমার চাটু কাস্টমার।
এ মানে বুঝলাম না, তুই চাটু করছিস কারে? এ তুই চিনিস? তুই চিনিস?
ভাই চাটু কইছি আমি আপনারে, আর কি জন্য কইছি সেটা আপনি ভাইবে দেখেন।
এ কি ভাববো রে? ওই ভাই এসে তোর কাছে চা চাইছে, তুই চা দিলিস, আমি চা চালাম, তুই আবার চা দিলিস নে। আবার চাটু কইস, তুই চাটু কইস।
ভাই আমরা চার দোকানদার ভাই, আমরা তো মানুষ, আমাদেরও তো ভালো ব্যবহার পাওয়ার অধিকার আছে নাকি নেই? আমরা কি চার দোকানদার বলে মানুষ বলে মনে হয় না আপনাদের? ভাই আপনি এসে যেভাবে চা চাইলেন এইভাবে কি কেউ চা চায়? আপনার আপনি তো দেখলেন আপনার সামনে ওই ভাই এসে আমার কাছে চা চাইলো, কিন্তু সে কিভাবে চাইছিল আপনি তো দেখেছেন।
কেন আমার এই চাচা এক প্যাকেট বিড়ি চাইছে।
ওরে চার দোকানদারি, তোরা পারে তো ভুটানি এসে কান্দারে।
ভাই আপনি একটু দাঁড়ান, আমি একটু সাথে কথা কই, আপনার সাথে কথা করছি। এ তোর কোন কাকা বিড়ি চাইছে রে?
ওই ইউনুস কাকা।
তোর ইউনুস কাকারে চাই কইকে কি যে বিড়ি মিড়ি হবে না, খাই বিড়ি তাও আবার বাহি, টাকা পয়সা দে না। তা আমি দুটো টাকা যদি ব্যবসা না করতে পারি, এক প্যাকেট বিড়ি বেচলি দশটা টাকা লাভ হয়, তাও যদি বাহি দিই ভাই আপনি কন যদি দশটা টাকা লাভ হয় সেই তাও যদি বাকি নিয়ে যায়, তাহলে ব্যবসা আমি কি করে করবো? আমার ব্যবসা তো ও নিয়ে চলে যাচ্ছে সব। দুই হাজার টাকা এমনি বাকি রয়েছে, আবার এসে বিড়ি চাচ্ছে বাকি। এইভাবে যদি করে তাহলে আমি এই চা বেচে খাই, একটু বিড়ি বেচে খাই, আমি কি আমার সংসার চালাতে পারবো ব্যবসা করে?
তাহলে কি করে যাচ্ছেন মামা, বিড়ি দিবেন না?
এ তুই একবার করলি বুঝিস না, তো চাচার যা কই গে আমি বিড়ি টিড়ি বেচবো না তোর চাচার কাছে যা।
এটি যদি আপনার শেষ কথা হয় তাহলে আমার বংশের কেউ আসবে না আপনার দোকানে।
দেখলেন তো ভাই, আসলো বিড়ি নিতে, তাও আর বাকি, এখন বাকি দিলাম না বলে বলতেছে যে আমার গোবাংশের কেউ আমার দোকানে আর আসবে না। তা আমি তো ব্যবসা করে খাচ্ছি, দুই টাকা যদি আমি ব্যবসা না করতে পারি, ওই বাকি বেঁচে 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 আমার দোকানে মাল টাল যদি সব শেষ করে দিই, তাহলে আমি ব্যবসা কবে করবো আর সংসার কিভাবে চালাবো, দোকান বা কিভাবে চালাবো? এখন মানুষের সাথে ভালো ব্যবহার কি করে করবো আপনি বলেন? এরকম যদি বাকি খাই তা আমি আমার দোকানটা কিভাবে চালাবো? একবার বাইরে দেখেছেন ভাই?
ভাই কার্ডটা নেন, এক হাজার টাকা কি ভাঙতি হবে নি?
না ভাই, এক হাজার টাকার নোট ভাঙতে নেই। আপনি এক চা খায় যদি এক হাজার টাকার নোট দিতে চান তাহলে হয়।
টাকাটা পরে নিয়ে নেন।
তো সবকিছু এক একজন কাস্টমার এক এক রকম, কেউ আসলে এই চার দোকানদারের সাথে ভালো ব্যবহার করে না। আপনার সাথে আমার একটু খারাপ ব্যবহার করা হয়ে গেছে ভাই, নেন চা খান, আপনি রাগজাগ করেন না ভাই।
আচ্ছা ভাই, আমারও ভুল হয়ে গেছে, আসলে আপনার সাথে ওইভাবে কথা বলা উচিত হয়নি। আর কি বলবো ভাই, যা দেখলাম আমরা তো আর এখানে ভিতরে যাই দেখিনি, যে পরিস্থিতি দেখি, যাক ভুল আমারই ভাই।
আমরা চার দোকানদার ভাই, আমাকে হাজারটা মানুষের সহ্য করতে হয়, হাজার রকম মানুষ হাজার রকম ব্যবহার করবে, এগুলো আমাদের সহ্য করতে হয়। আসলে আমরা চা বিক্রি করে খাই তো, এই জন্য আমাদের কেউ মানুষ বলে মূল্যায়ন করে না। তা ভাই ওই সবাই যেমন ব্যবহার করে আমাদেরও সেইভাবে তাল মিলিয়ে চলতে হয়। এখন আমরা নিম্ন পদের মানুষ, আর কি করা যাবে, এছাড়া তো আর আমাদের উপায় নাই যে অন্য কিছু করে খাবো। কিন্তু মানুষ এটা বোঝে না যে আমরা দোকানদার, আমরাও কিন্তু মানুষ। এটা যদি বুঝতো সবাই তাহলে দোকানদারদের আর এই অবস্থা হতো না।